হ্যাঁ, আমার আর তয় হয় না, মানুষের রক্ত বহুত দিন খাই না। ওই দুটো মানুষ আসছে, তাদের রক্ত আমি খাবো। আয় তোরা।
কোন ভাই, আমি যাবো না, এদিকে ভূত আছে।
না বে কিছু নাই, চো তো।
না না ভাই, যাবো না, এদিকে ভূত আছে, যাবো না, যাবো না ভাই, যাবো না।
কে বলছি কে ভূত? চো চো নাই চো চো নাই চো।
ভূত দেখা, দেখো ভাই, ভূত দেখা যাচ্ছে, ওই দেখো, দেখো নে।
কইবে কি হলো বে? মুতছিস কেন ফ্যানে? কোথায় বে?
ওই গাছতলায়।
না বাবু, আমি
এই রাতে কথা তোর মনে নাই? এই রাতে কথা তোর মনে নাই? হ্যাঁ, ও তোকে আর ছাড়ছি না আমি। সেদিনকে রাতের কথা তোর মনে আছে? হ্যাঁ, আজকে তো রেহাই পেয়ে গেলি, যা তো।
নইমদ্দি, এ নইমদ্দি, ওঠ।
কে কি হলো?
নইমুদ্দিন, ওকে তো আমরা মেরে ফেললাম, ও কি করে ফেরত এলো?
আমি কি করে জানি ভাই?
লাই, তোরা সব কার মুখ মেরে ফেলার কথা বলছিস?
কিছু না,
সত্যি করে বল আমাকে,
না না কিছু না, আমার বিষয়টা ভুল হয়ে গিয়েছে।
কি ভুলে গিয়েছে?
জানো, আমরা একটা ভুল কাজ করে ফেলেছি।
কি ভুল বাবা?
একটা মেয়ে, ওর পাড়ার একটা মেয়ে, ও রাস্তা দিয়ে হেঁটে গেতো, আমাদের দেখে ভালো লাগতো, তাই ও ওকে ধরে নিয়ে গিয়ে আমরা নোংরামি করে মেরে ফেলে দিয়ে বাড়িতে চাপা দিয়েছি, সে ফিরে এসে পড়ে গেছে।
তুই কি কাজ করেছিস? চো, ওখানে একটা বাবা আছে, বাবাকে নিয়ে যাই, চো, বাবা সব ঠিক করে দেবে।
তো।
চ, যা বড় ভুল করছিস চ, বাবাকে তুমি বাবা আছে একটা। বাবা বাবা আমার ছেলে বিশাল বড় ভুল করে বলেছে বাবা, একটু দেখো বাবা।
বেশ বচ্চ, আমার ধ্যান যখন ভেঙেছো আমি দেখছি তোমাদের ঘর। বচ্চ, তোর ছেলে কোনটা রে?
এই তো এইটা।
ও দেখি তোর ছেলে। আরে তোর ছেলে তো প্রচন্ড দোষ করেছে, ও তোর ছেলেকে ছাড়বে না।
বাবা তুই কিছু ব্যবস্থা করো বাবা।
দাঁড়া বচ্চ, আমি দেখছি। আয় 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 আয়, এই বস বস, আয় ওকে আয়। কি হয়েছে, ওদের পেছনে পড়ে আছিস কেন?
ওরা আমার সাথে খুব খারাপ ব্যবহার করেছে,
কি করেছে?
অনেক খারাপ ব্যবহার করেছে। আজ থেকে দু বছর আগেকার কথা।
রহিমদ্দি আসছে, ধরো প্রতিদিন যায়। এই দাঁড়া, এই দাঁড়া, দাঁড়া। রহিমদ্দি তুই যা,
ও তো মরে গেছে।
তো তাহলে বালিতে পুঁতে দিই গা, কাউকে বুঝতে দিলে হবে না।
হ্যাঁ চো না।
তো
হুম।
আমাকে ওইভাবেই মেরেছে ওরা। ওরা তো নরকও জায়গা হবে না, সবকে মেরে ফেলাই উচিত।
ওদের বড় ভুল হয়ে গেছে, ওদেরকে ক্ষমা করে দে তুই।
আমি ক্ষমা করতে পারবো না এই কাজটা, তো অন্য মেয়ের সাথে তো কত করবে ওরা।
আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা কর দি।
বড় ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিও।
এরকম আর কারোর সাথে করবি না তো।
না।
না ঠিক আছে, তোর দুঘর ছেড়ে যে আর কোনদিন করবে না, যা চলে যা। যত মেয়ের বাবার আছো যেন কোনোদিন ভুল করো না, মেয়েকে রাত বিরুতে একা ছেড়ো না।
আর এটা আমার সাথে ঘটনাটা
একা ছাড়লে এই যে ঘটনাটা হলো এরকম হতে পারে। তার জন্য সবাই মেয়ের বাবাকে বলছি যে মেয়েকে পারলে অনুরোধ করে বলছি রাত
সাবধানে সবাইকে অনুরোধ করা হচ্ছে,
সাবধানে রাখবে।
দিয়ে আসবে। আর ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর এইভাবে পাশে থেকো যেন আমরা আরও একটু আগাইতে পারি, যেতে পারি।
লাইক কমেন্ট একটু সাবস্ক্রাইব করে দিও, এগোতে পারি, তোমাদেরকে ভালো ভালো আরো ভিডিও দিতে পারি।